হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তো উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। দেরি বলতে গেলে উঠেছি অনেকক্ষণ। সকালবেলা মেয়ে স্কুলে গেল, মেয়েকে সব কিছু করে টোরে দিয়ে ভাবলাম এক্ষুনি কাজ করে আর করবো কি, একটু রেস্ট নেওয়া যাক। ব্যাস রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। এখন বাজে দশটা, দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটা দশটা বাজে দশ মিনিট বাকি, উল্টো দিকে দেখাচ্ছি আপনাদের। তো চাটা খাওয়া হয়ে গেল। এখন আমার ঘরের যা অবস্থা, গতকাল ওই যে বারবিকিউতে গেছিলাম, তারপরে ঘর তো পুরো ঘেটে অগোছালা হয়ে গিয়েছিল। আর একটা তো জামা পরেই ছিলাম, সেটা নিয়ে তো ভিডিও করলাম, দেখালাম আপনাদেরকে। ও বাবা, তারপরে আমার বোন আসার পরে দেখছি যে ও আবার একটা অন্য কালারের জামা পরে এসছে। বললো তুমি এই কালারই জামা পরো। আবার আমারও মনে হচ্ছে যে ও তো সেজেছে, আমি সাজবো না, আমিও একটু সাজি। তাই একটা রং চঙের মতো লাল কালারের চুড়িদার বের করে আবার পরলাম, ওটাকে খুলে দিলাম। তার আগে আবার একটা ট্রাই করেছিলাম। এই করে করে চারটিখানি জামা বের হয়েছে, সব ঘরময় ভর্তি হয়ে আছে। তো এখন সেগুলোকে গোছাবো, পুরো ঘরটর ক্লিন করব, তারপরে রান্নার দিকে যাব। এক ঝলক ঘরটাও আপনাদেরকে দেখাই, দাঁড়ান। দেখুন ঘরের কি অবস্থা, এখনো কম্বল গোছানো হয়নি, ওখানে আছে এই জামা কাপড় ব্যাগ সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এখানে কাপড় কেচে শোকাতে দেওয়া ছিল, এগুলো সব শুকিয়ে গিয়েছিল, কালকে রাত্রেবেলা এসেছি বলে তোলা হয়নি, ও পড়েই ছিল। এখানেও কাপড় আছে, এগুলো সব তুলে গুছিয়ে, মানে কাপড় গোছানো হবে না, তুলে যার যার জায়গায় রাখবো, রেখে দিয়ে তারপরেই রান্নাবান্না করব। চলুন কাজে হাত দেওয়া যাক। কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব কে জানে। আগে ঘরটাকেই ক্লিন করি, ঘরটাকে ক্লিন করে নিয়ে তারপর দেখছি কি করা যায়। রান্না তো আজকের মাছের ঝোল ভাত হবে। কালকে তো যা হান্ডে পিন্ডে গিলে এসছি, আজকে না মাছ খেলে হবে না, আজকে কিছু না খাওয়াই উচিত আমাদের। কিন্তু পেট কি শুনবে, খেতে তো হবেই। আমার স্ট্যান্ডটা কোথায় গেল সেটাই দেখছি, দাঁড়ান। হ্যাঁ, এই শীতকালে এই এক জ্বালা, এই কম্বল গোছাও, বিছানা তোলো। গরমের বিছানা দেখবেন এতটাই হয় না, কিন্তু শীতকালের বিছানা বাপরে বাপ। আজকে ভালো রোদও ওঠেনি, অনেক কাপড় আছে সেগুলো কাচতেও হবে, রোদ ওঠেনি দেখে আর ওয়াশিং মেশিনটা চালালাম না।
শীতটা যে কবে যাবে, গরম পড়লে বলি গরম কবে যাবে, আর শীত পড়েছে বলছি কবে যাবে। কিন্তু শীতকালটা গরমের থেকে অনেক ভালো, শান্তিতে থাকা যায়। এই ঘরের ভেতরে এই সোফাটায় কেউ বসে না টসে না, ওই জন্যই এর মধ্যে এই কম্বল টম্বলগুলোকে রেখে দিই। বিছানায় রাখলে তো বিছানা পুরো ভর্তি, তাই তো চারটি বালিশ আছে, বালিশগুলো আমি মাঝে মধ্যে সরিয়ে দিই। আমার ঘরে দুজন আছে, কিছুতেই বালিশ সরাতে দেয় না, বলে বালিশ তুমি রেখে দাও, সরাতে হবে না। অথচ ওরা কিন্তু বাড়িতে থাকে না বেশি, থাকি তো আমি, কিন্তু ওদের কি জানি বলে বালিশ রেখে দাও, বালিশ সরাবে না এখান থেকে। এইসব ব্যাগগুলো কালকে নিয়ে যাওয়ার জন্য বের করেছিলাম, এতগুলো ব্যাগ নিয়ে গিয়েছি। এই আমার এই এক ঢোল এক কাশি এটাকে নিয়ে গিয়েছি। এখানে কি অবস্থা, এইগুলোকে গোছাতে হবে। বাপরে বাপ, কোথাও যাওয়া না, তারপরের যে কাজটা অপেক্ষা করে সেটা দেখেই মাথা খারাপ।
এখানটা আবার একটু মোছামুছিও করতে হবে, বড্ড ধুলো পড়ে আছে। ব্যাগগুলোকে এখন ব্যাগের জায়গায় রেখে দিই, এই খাটের বক্সের নিচেই, মানে বক্সের সরি ভিতরে আমি ব্যাগ রেখে দিই সব, তাহলে ঠিকঠাক থাকে। আলমারিতে তো প্রথম কথা কাপড় রাখবো কোথায় আর ব্যাগ রাখবো কোথায়, জায়গা তো নেই। আর আলমারিতে রেখে দিলে কি হয়, সব আলমারি যখন ওই ঘাঁটবে আমার ব্যাগগুলোরও বারোটা বাজিয়ে দেবে। তার থেকে এখানে থাক, এখানে কেউ হাতও দেয় না, কিছু করে না, আমার ব্যাগ আমারই থাকবে ঠিকঠাক। বোতলগুলো খালি, এগুলোকেও ভরতে হবে। বাবা, এগুলো ওই ঘরে রাখবো। চলুন, এখন সব থেকে বড় কাজ যেটা সেটা কিন্তু বাকি আছে। কি বলুন তো, এখনো এডিট করা হয়নি আমার গতকালকের ভিডিওটা, সেটাকে এডিট করতে হবে। ওটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট কাজ। এগুলোকে ঠিকঠাক জায়গায় রাখি, তারপর এডিট করার চিন্তা ভাবনা করব। ঘরের কাজ আগে করে নিই, নাহলে মেয়েটা স্কুল থেকে চলে এলে খাবে কি, তাই না? নয় ওই ঘরে আবার ড্রেসিং টেবিলটা মুছতে হবে, ধুলো পড়ে ভর্তি হয়েছে, একটাও মোছার ভালো কাপড়ও পাচ্ছি না। হ্যাঁ, এই ঘরটা একবার দেখবেন, দাঁড়ান দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন দেখুন, শুধু কাপড় আর কাপড়। কি করতে যে এত কাপড় কিনি, কিন্তু ভাই কোথাও যাওয়ার সময় মনে হয় নেই আমার কাপড়, কি পরবো না পরবো। একটা ছেঁড়া কাপড় ফাপড় পেলে তো হয়, ওখানটা মুছে দিয়ে আসি। তোর বাবা ও থাক, দেখছি কি করা যায়। রান্নাঘরটার অবস্থা দেখুন, সব একেবারে ও দেখুন, মানে কোথা থেকে কাজ করব না করব। বাসন টাসন সব পড়ে আছে সব। একটা কাপড় পেয়েছি, এটা দিয়ে এখন ড্রেসিং টেবিলটাকে মুছে দিয়ে যায়।
হয়েছে। চলুন জানালার কাপড়গুলোকেও তুলে নিই, তবে একটু ঘরটা আলোকিত লাগবে। আমার মুখটা অন্ধকার লাগছে তাই না? এই যে আলোর উল্টো দিকে আছে, স্ট্যান্ডেও কাপড় আছে, ওগুলোকেও তুলে নিই, তবেই সব গিয়ে হালকা হবে। চুড়িদারটা একদিন পরেছি তো, ওটাকে এখন কাচবো না, আর একবার পরবো তারপরে কাচবো। ভালো চুড়িদার এখন থাক ওখানে, ওই জন্য একটুখানি রোদ্রে দিয়ে রাখলাম। রোদে দিয়ে একটু গরম গরম হলে তুলে নেব। বাইরের দৃশ্যটাও একটু দেখি। এখানেরও এই অবস্থা হয়ে আছে, এখানটাও গোছাবো। আর এই জুতোগুলো কবে ধুয়েছি, তিন চার দিন হলো, এগুলোকে আর ঠিকঠাক জায়গায় রাখাই হয়নি। আসলে ওই কদিন রোদ হয়নি তো ঠিকঠাক শুকাচ্ছিল না, তাই দুদিন তিন দিন ধরে শুকিয়ে নিয়ে এখন রেখেছি, করছি। আর মেয়ের ঘরটাও গুছিয়ে দিয়েছি, খালি এখন ঘরগুলোকে ঝাঁট দিতে বাকি আছে। এখানটা একটু পরিষ্কার করে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরেই ঝাঁট দেবো। আর এই ঘরটা এ এখন এরকম থাকবে, একে গোছাতে গেলে তাহলে আর রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই করতে হবে না। এটা সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে তখনই কিছু একটা ব্যবস্থা করব। এখন আগে এইগুলো তুলে নিই। ব্যাট আমার বর এখন রোজ দুপুর হলে খেলতে বের হয়, শীতকালটুকুই খেলে। এখানে ব্যাগটা রেখে দিয়েছে।
কালকের গোলাপটা এই বোতলের মধ্যে করে জল দিয়ে রেখে দিয়েছি, এখানটা থাক। ডাইনিং এর ওখানটা পরিষ্কার করে এসেছি, রান্নাঘরটা একটু মোছামুছি করে নিয়েছি, খুব একটা ক্লিন করিনি কারণ এক্ষুনি তো রান্না করবো, বেকার হয়ে যাবে। জল কটা আগে ভরে নিই, নিয়ে ঝাড়টা দেবো, দিয়ে মোটামুটি কাজ শেষ, বাসনটা মেজে নিয়ে রান্নার দিকে যাব।
আজকে রান্না বান্নার একটা ঝলক আপনাদের দেখিয়ে দিই। এটা অল্প একটুখানি মাংস ছিল, সেটাকে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা করেছি। আর এখানে করেছি মেথি শাক, বেগুন আছে এতে, আর আলু আছে। আর এই দুখানা ইয়ে ছিল, কি যেন ওটাকে বলে, পেঁয়াজ করেছিল, এটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এটার মধ্যে কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি, আর ডাল এখানে, আর মাছের ঝোল করতে গিয়ে ঝাল হয়ে গিয়েছে, সেটা রইলো এখানে। ব্যাস, কাজ টাজ করে নিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছিল বলে ওই জন্য আপনাদের সাথে বক বক না করে আগে রান্না বান্নাটা সেরে নিলাম। তার কারণ মেয়ে তো স্কুল থেকে চলে আসবে, সেই জন্য রান্নাবান্না করে নিয়েছি। মেয়ে স্কুল থেকে চলে এসছে, ও এখন গিয়েছে গোসল করতে, ও বের হলে আমি যাব, তারপর খাওয়া দাওয়া করে আবার আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? Good evening. লাঞ্চের পরে আর কোনো কিছু কথা না বলে শুয়ে পড়েছিলাম, বাদ বাকি কাজও কিছু করিনি, সবই পড়ে আছে। এখন সন্ধ্যাবেলা চাটা নিয়ে এসেছি, আর সঙ্গে এই কেকটা এটা কাটবো, খাবো, গায়ের জোর বাড়াবো। তারপর সকালবেলা যে কাপড়গুলো দেখালাম ওই ঘর ভর্তি, সেগুলোকে গোছাবো। কাট কাট, হাঁ করে বসে আছিস কেন? কাটবি তো, সবাই অপেক্ষায় আছে। আমি এই কেকটা খুলবো, কাটবো, তবে সবাই মুখে দেবে। এক হাতে বসে আছে, দেখতে পাচ্ছিস? এও বসে আছে। হ্যাঁ কাটো। এই যে এরম করে ভিডিও করলেই গন্ডগোল হয়। কালকে লেক মলে গিয়ে আমি এরম করে হাতে কি করে ধরেছিলাম সে জানে, যে ওই মাছের যে স্পাটা থাকে, ওই স্পাটারও ছবি তুলেছি ভুলভাল।
মাছের যে স্পা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাঁচি নিয়ে এসেছি, তার কারণ কেক ছুরি দিয়ে কাটতে হয় আমি জানি, কিন্তু কেকের প্যাকেটটা যদি কাঁচি দিয়ে কাটতে হয় ওই জন্য কাঁচি নিয়ে এসেছি।
সেই পা
উল্টো পাল্টা ছুরি এনে কি করবে, খালি বাদাম ভর্তি।
এই যে কাজ ছড়ি নিয়ে সব কাটবো তো তারপরে।
নিয়ে আয় ছুরি, নিয়ে আয়, হ্যাপি বার্থডে করবো আবার। মানুষ মারা ছুরি এনেছে দেখ না, এত বাদাম দেওয়া কেক।
মাঝখানটা পাতা
দাও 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 দাও
হচ্ছে না, ঠিক করে ভিডিওটা করো।
এই তোরা হ্যাপি বার্থডে বললি না?
দাও দাও দাও।
ছাড়ো, কাটা হয়ে গেলে এখন দাও দাও বললে হবে? ও
আসো, হাতের মধ্যে বাবা
হাত ফাত কেটে দেবো, সরে যা।
ঠিক আছে,
না ওঠ, উঠেছে।
তুলতেই পারে না।
এবার খেতে স্টার্ট করে দাও।
কাটাই হবে
কেটে খাও তুমি, তুমি ভালো করে। হুম, চাটা খেয়ে নিয়ে একটুখানি রেস্ট, রেস্ট বলতে গেলে একটা শর্ট ভিডিও এডিট করছিলাম, সেটা করে নিয়ে আর রাত্রেবেলার জন্য একটু আলু ভাজা করব, আর রুটি তো আছেই, রুটি করব। এইটুকুনি হচ্ছে রাত্রিবেলার কাজ। আলুটা তো কাটা হয়ে গিয়েছে, কড়াইও বসিয়ে দিয়েছি, আলু কেটে রেখেছি এখানে। আর এবার একটুখানি আটাটা মাখবো, তিনখানা রুটি করব আর এই আলুটা ভাজবো। বলেছিলাম কাপড়গুলো গোছাবো, কিন্তু ওই যে ভিডিওটা এডিট করা চক্করে কাপড় আর গোছানো হয়নি, এখনো পড়ে আছে কাপড়গুলো। যদি এটা করে নিয়ে টাইম পাই বা ভালো লাগে তাহলেই করব। কাপড় গোছাতে গেলে আমার খুব বিরক্ত লাগে। সব কাজ ঠিক আছে, কিন্তু কাপড় গোছানোটা যেন ঠিকঠাক পছন্দের কাজ না আমার। কাপড়টা গুছিয়ে আবার তিনজনের জন্য তিন ঘরে রাখতে হবে, এটাই হচ্ছে মুশকিলের কাজ। ওই ঘরে যেহেতু আমরা থাকি না, তো ওই জন্য কাপড় পরে থাকলেও সেরকম একটা অসুবিধা হয় না। চলুন আলুটা ভাজা করে নিই আগে, নিয়ে রুটিটা করি, তারপর যদি কাপড়টা গোছাতে পারি গোছাবো, আর নইলে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। ফোনে নেটও নেই আর বেশি, এডিট টেডিট করে ফোনের নেটকে সব সর্বনাশ করে দিয়েছি। আলু ভাজাটাকে ওইদিকে বসিয়ে দিয়েছি, এখন একটু আটাটা মেখে নিই। এইবারের আটাটা জানেন তো, প্যাকেট আটা কেনা হয়নি, আমার বর থেকে একটা সন্ধান নিয়ে এসছে, গম ভাঙিয়ে ডাইরেক্ট আটা দোকান আছে, সেখান থেকে গিয়ে এইবারে আটাটা কিনে নিয়ে এসেছি। আটাটা বেশ ভালো, প্যাকেট আটার থেকেও অনেক ভালো। এই দুপুরবেলা মাছ টাছ রান্না করলে কি হয়, রাত্রিবেলার একটা হেডেক থেকে যায়, সেই জন্য ভাল লাগে না। আর গরমকাল পড়ছে, এইবার তো রাত্রিবেলা রান্না করতে গেলে আরো মাথা খারাপ, ঘেমে নে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে একেবারে। কদিন যা ঠান্ডা পড়েছিল তাতেও কাজ করতে ইচ্ছা হচ্ছিল না, কোনো না জল ঘাটতে ইচ্ছা হচ্ছে না কিছু হচ্ছে, বাবারে বাবা, মনে হচ্ছিল যেন লেপের ভিতর থেকে বের হবো না। এবার যা গরম পড়বে মনে হয় যেন এসি থেকে বের হবো না, মনে হয় ঘরের ভিতরেই সারাক্ষণ বসে থাকি এসি চালিয়ে। কিন্তু তা বললে কি করে হবে, এদিকে আলু ভাজা পুড়ে যাচ্ছে আমার। আলু ভাজাকে লাল লাল করতে গিয়ে আলু ভাজা কালো কালো হয়ে যাচ্ছে।
চলুন আটাটা মেখে নিই, নিয়ে তারপর আসছি আবার। রুটির তাওয়া বসিয়েও দিয়েছি, গরম হয়েছে, এখন একটা রুটি দিয়েও দিয়েছি। আর সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলছি, আর গ্যাসের একটা সাইডে আলু ভাজা হচ্ছে। এই দুটো কাজই এখন আমার কাছে গুরুত্বপূর্ণ কাজ। এই দুটো কাজকে কমপ্লিট করতে পারলে মোটামুটি আজকে রান্নাঘর থেকে আমার ছুটি হয়ে যাবে। আর মেয়ে তো ঘরে পড়ছে, সেই জন্য আর এখন বক বক করলাম না, ভয়েস ওভারই দিলাম। রুটিটা হয়ে যাক, রুটিটা হয়ে গেলে আর এই ভিডিওটাই ভাবছি এডিট করে রেখে দিই, নইলে পরে আবার সেই সকালবেলা উঠে এডিট করতে গেলে ঘরের কাজগুলো গণ্ডগোল হয়ে যায়। কাপড়টা তো খালি গোছাচ্ছি গোছাচ্ছি করে করে এখনও পড়ে আছে, ওটা পড়েই থাকবে, ওটা আর মনে হয় না যে আজকে হয়ে উঠবে। আজকে এডিটটাই কমপ্লিট করে রাখবো। করা হয়ে গিয়েছে, সেটাও দেখিয়ে দিলাম, আলু ভাজাও হয়ে গিয়েছে, আর কোনো কাজ নেই বলেই দিয়েছি। আর এখন এত গরম হচ্ছে, এই দেখুন মাথার উপরে ফ্যান চলছে, দেখতে পাচ্ছেন? হাওয়া খাই, আর কি কাজ করব। এই গরম পড়লো আর আমার এই শুরু হলো। মেয়ে ওখানে হাত ধুচ্ছে, রুটিন মিলিয়ে নে, কাল আবার স্কুল আছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাপি থাকবেন। টাটা।